অখণ্ড ভারতের পক্ষে বাংলাদেশের ধর্মভিত্তিক দল বিএনপি, এনসিপি, এদের বিরুদ্ধে কথা বলবি। এনসিপি বাংলাদেশের সব, বাংলাদেশ লেখেই না, লেখছে পূর্ববঙ্গ। পূর্ববঙ্গের এনসিপি পূর্ববঙ্গের সবচাইতে বড় শত্রু। আমি একটু দেখার চেষ্টা করি, তখনই আমারে মারে এক মাস, তারপরে উলঙ্গ করিয়া পালাইছে। আমারে যেরকম গালিগালাজ করছে, বাংলাদেশের কোনো নাগরিক মনে হইল না। মেম্বারে বসে মাসালা দিবি যে মুসলমান মেয়েরা হিন্দু ছেলেদের সাথে প্রেম করতে বাধা নাই। এরপরে 21 তারিখে লাস্ট যে চিঠি দেয় পরশু দিন, মসজিদে কোরআন পড়তে পারবি না।